আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের পরে যখন আমরা মোনাজাত করি, মোনাজাতের কিছু শ্রেষ্ঠ দোয়া আপনাদেরকে আমি শিখিয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা যখন মোনাজাত করবে মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পড়বে এবং মোনাজাতের সময় এই দোয়াগুলো পড়বে এবং মোনাজাতের সময় এই ভুলগুলো করলে তোমাদের দোয়া কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন। তাই সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করব, আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা মুসলমান, আমরা নামাজ কালাম পড়ি, কিন্তু নামাজের সঠিক নিয়মটাও জানি না, নামাজের পরে যে মোনাজাত করি সেটাও আমরা জানি না। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতটা বলতে পারে না। আমি সকলকে রিকোয়েস্ট করব মোনাজাতটা অবশ্যই অবশ্যই সঠিকভাবে শিখুন। কিভাবে মোনাজাত করতে হবে, মোনাজাতের সময় কোন দোয়াগুলো পড়তে হবে, মোনাজাতের শুরুতে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে, মোনাজাতের সবচেয়ে সঠিক নিয়ম আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। এই ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, আমি এটা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আগে আমরা শিখব মোনাজাতের সবচেয়ে সঠিক নিয়মটা কি, মোনাজাতটা কিভাবে করতে হবে, মোনাজাতের শুরুতে কী পড়তে হবে, শেষে কী পড়তে হবে। আগে আমরা শিখব যে নামাজের পরে কোন দোয়াগুলো আমরা পাঠ করব। আমরা আমরা যখন নামাজ আদায় করব, নামাজের পরে যখন আমরা মোনাজাত করি, মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করব আমরা। প্রথম নাম্বার, আমরা যখন নামাজের পরে মোনাজাত করব, প্রথম যে দোয়াটি পাঠ করব, দোয়াটি হলো, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় যে দোয়াটি পড়বেন আমি আপনাদেরকে বলছি, আপনার সাথে পড়ুন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তৃতীয় নম্বর যে দোয়াটি পড়বেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তৃতীয় নম্বর দোয়া যেটা পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীরা। চতুর্থ নম্বর যে দোয়াটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আমি আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, আপনারা যখন মোনাজাত করবেন অবশ্যই মোনাজাতের সময় এই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এই দোয়াটি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, আপনারা বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন অতি দ্রুত কবুল করবেন, তার গুনাহ মাফ করবেন, তার সকল সমস্যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দেবেন ইনশাআল্লাহ। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি অবশ্যই কেউ স্কিপ করে চলে যাবেন না। আমি এখনও বলবো, মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, মোনাজাতটা কীভাবে করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন এবং মোনাজাতের সময় কোন কোন ভুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াটাকে কবুল করবেন না, কোন কোন ভুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াটাকে কবুল করবেন না, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি কেউ ছেড়ে চলে যাবেন না, ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আগে আসি মোনাজাতের সময় কোন কোন ভুল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করবেন না। প্রথম নাম্বার, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে আল্লাহর দরবারে মোনাজাত করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়া কখনোই কখনোই কবুল করবেন না। তাই সকল মুসলমান ভাই ও বোনদেরকে আমি বলবো, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যখন মোনাজাত করবেন রবের কাছে, অবশ্যই ধীরস্থিরভাবে মনোযোগ দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে ফিরিয়ে দেবেন না। দ্বিতীয় নম্বর যে ভুল, অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা যখন মোনাজাত করে তাদের আন্তরিক বিশ্বাস থাকে না, তাদের মনে সন্দেহ থাকে যে আমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে তো, এবং আমি এত দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন কেন কবুল করছে না। অনেক মুসলমান ভাই বোনেরা আছে তারা এরকম মনে মনে ভাবে, কিন্তু এই ভাবনাটা আপনারা আজ থেকে বাদ দিন। সবসময় মনে বিশ্বাস রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট কবুল করবে, এরকম মনে বিশ্বাস নিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াটাকে ফিরিয়ে দেবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়ালু, অতি করুণাময়। আল্লাহর সব ক্ষমতা আছে, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। আপনার দোয়া কবুল হতে টাইম লাগবে না ইনশাআল্লাহ, যদি আপনারা সঠিকভাবে আল্লাহর কাছে মোনাজাত করতে পারেন। তাহলে এবারে যে তৃতীয় নম্বর যে ভুল, এখনকার সময় অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা যখন মোনাজাত করে তারা মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ করেন, তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াটাকে রিজেক্ট করে দেয়, কবুল করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, হে আমার উম্মত, তোমরা যখন দোয়া করবে অবশ্যই দোয়া শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন। আর যদি এই দোয়াটি পাঠ না করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করবেন না। মোনাজাতের শুরুতে এবং শেষে পড়তে হবে। সেই দোয়াটি সকলের জানা আছে, কিন্তু তারা জানে না যে কী দোয়া পড়তে হয়। অনেক মুসলমান ভাই বোনেরা আছে তারা জানে কিন্তু এই দোয়াটা পড়ে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোনাজাতের শুরুতে এবং শেষে তোমরা যদি এই দোয়া পাঠ না করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়াটাকে কবুল করবেন না। সেই দোয়াটি হলো দরুদ শরীফ। দরুদ শরীফটা খুবই ছোট, দরুদ শরীফটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফটা খুবই ছোট, কিন্তু আপনাদেরকে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।